আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমরা আমাদের খামারে বাছুর সহ একটা গাভী কিনে নিয়ে আসি, যে ভিডিওটা ইতিমধ্যে হয়তো আপনারা দেখেছেন। তো এইটা নিয়ে আসার পরে আমাদের খামারে একটা প্রবলেম হওয়া শুরু করছে, আর সেইটা হচ্ছে আপনারা জানেন কোরবানির সময় আমরা আমাদের সমস্ত ষাঁড় গরুগুলা বিক্রি করে দিয়েছি। মাত্র একটা ষাঁড় আমরা রেখে দিয়েছিলাম, যেটার গ্রোথ ভালো থাকার কারণে আমরা বলছিলাম যে এটা আমরা বিক্রি করবো না, এটা আমরা আগামী ঈদের সময় বিক্রি করব, বিশেষ করে কারণ এটার গ্রোথ অনেক ভালো, এটা আরও অনেক বড় হবে। তো ওইটাই একটা প্রবলেম করতেছে, সেটা হচ্ছে আপনারা জানেন ষাঁড় গরু এবং গাভী গরু একসাথে রাখা যায় না, রাখলে একটা প্রবলেম হয়। যে কারণে আমরা যখন এই ষাঁড় গরুর ভিতরেই আমরা ওই গাভীটাকে রেখেছি, কারণ আমাদের এখন আপাতত আর কোনো জায়গা নেই। ষাঁড় গরুগুলা বিক্রি করার পরে আমাদের এই শেডে মূলত আমরা নিয়ে আসছিলাম হচ্ছে অনেকগুলা বাছুর, মানে আমাদের ওই বাছুরগুলা বিভিন্ন জায়গায় থাকতো, ওইগুলাকে আমরা নিয়ে এসেছিলাম হচ্ছে এই শেডের ভিতরে। তো বাছুরগুলো কোনো সমস্যা ছিল না, কিন্তু গাভী আনার পর থেকে ওই ষাঁড়টা বেশ সমস্যা তৈরি করতেছিল। এটা কি সমস্যা যারা গরু পালেন তারা জানেন। এর ফলে আমি একটা সিদ্ধান্ত নিলাম যে ইমিডিয়েটলি এখানে হচ্ছে একটা পার্টিশন করতে হবে, অর্থাৎ পার্টিশন বলতে এই জায়গাটার মাঝখান দিয়ে একটা বেড়া দিতে হবে। কিন্তু ইমিডিয়েটলি আমাদের বেড়া দেওয়ার কোনো প্রসেস ছিল না, মানে আমরা পারতেছিলাম না, কারণ মিস্ত্রি আনা লাগবে, টিন আনা লাগবে, কাঠ আনা লাগবে, তো এটা একটা মানে সময়ের ব্যাপার। এই জন্যে তাৎক্ষণিকভাবে আমি এটা চেষ্টা করলাম যে মাঝখান দিয়ে কোনো একটা পর্দা দিয়ে দেওয়া যায় কিনা, অর্থাৎ এই সারগুলাকে কোনোভাবে পর্দা দিয়ে ওই গাভীর থেকে আড়াল করা যায় কিনা। আপনারা, আমি আবারও বলছি এটা আমি কেন করতেছি, যারা ষাঁড় গরু এবং গাভী গরু পালেন তারা এই বিষয়টা জানেন যে ষাঁড় গরু এবং গাভী গরুকে একসাথে পালা যায় না। যেহেতু আমাদের শেড ওরকম আলাদা নাই, কারণ হচ্ছে আমরা কখনোই এগুলো একসাথে পালি নাই, মানে ষাঁড় গরু এবং গাভী গরু পালি নাই। যখনই ছোটো ছোটো বাছুর একটু বড় হয়েছে আমরা বিক্রি করে দিছি। এই বছরে হচ্ছে আমরা এরকম রাখার চেষ্টা করতেছিলাম, কিন্তু এই রাখতে যেয়ে একটা প্রবলেম হয়ে যায় আর কি। তো বাজারে গিয়ে এই জন্যই হচ্ছে কালো কাপড় কিনে তারপরে ওইটা দিয়ে আমরা পার্টিশন দেওয়ার চেষ্টা করবো আজকে। তো বাজারে যাওয়ার পরে অনেকের সাথেই দেখা হয়ে গেছে, যারা দেখতেছেন ভিডিওতে এরা আপনারা মোটামুটি চিনেন। এ হচ্ছে সবসময় আমার বিয়ে শাদির ব্যাপার নিয়ে খুব সিরিয়াস থাকে। তো যাই হোক, ও আব্বারও বুঝাইতেছিল খুব সুন্দর করে যে ভাইয়ের একটা ব্যাপার স্যাপার কী করা যায় কিনা। তো যাই হোক, এগুলো হচ্ছে মজার ছলে আমরা আপনাদেরকে ভিডিওতে বলি। তো বাস্তবিক জীবনে আসলে আমাদের প্ল্যান তো আমাদের কাছেই থাকে, তো এইগুলা নিয়ে আমাদের আসলে ওরা দুষ্টামি করেই বলে। তো যাই হোক, আমাদের যখন ইয়াটা হয়ে গেছে আর কি, ইয়াটা মানে কি বলে, এটার পার্টিশন বানানোর জন্য যে কাপড়টা দরকার ছিল সেটা হয়ে যাওয়ার পরে আমরা টাকা দিয়ে এখন চলে আসবো হচ্ছে আমাদের খামারে। আর এটাকে আমরা নেওয়ার জন্য মূলত মানে এটাকে টানানোর জন্য আমরা রশি নিয়ে নিলাম এখান থেকে। রশি নেওয়ার পরে আমরা চলে যাচ্ছিলাম। এখানে আমাদের কাশেম ছিল, কাশেম আগেই আসছে, আমি একটু পরে গেছিলাম, কারণ আমি আসলে কয়েকদিন একটু ছুটি নিয়েছিলাম, মানে ভাবছিলাম যে কয়েকদিন একটু কাজ করবো না, একটু রেস্টে থাকবো। কিন্তু রেস্টে থাকা কি আর হয়, কাজের মানুষ যদি কাজ না করি তাহলে অনেকগুলা কাজ একসাথে এসে জমা হয়ে যায়। তো কি আর করার আছে, কিছু করার নাই, কাজ আমার তো করতে হবে, এর বিকল্প কোনো পদ্ধতি নাই। তো বাজার থেকে চাল নিয়ে আসছিলাম, মানে ভ্যানে চাল ছিল, কারণ কাশেমের সাথে আব্বা গেছিলো, আব্বা আগে চলে আসছে, পরবর্তীতে আমি আসছি। তো এগুলো নামাই নিলাম। একটা কাঁঠাল ছিল, কাঁঠালটা সুন্দর করে ভাঙলাম, কারণ কাঁঠাল আমি তেমন একটা খাই না। তো কাঁঠালটা বেশ মিষ্টি ছিল, আলহামদুলিল্লাহ, এটা খেয়ে বেশ তৃপ্তি পাইলাম আর কি। তো যাই হোক, আমরা আমাদের কাজ ছিল হচ্ছে, মানে ভাবছিলাম যে কাজ করবো না, কিন্তু পরবর্তীতে ওরা মানে মেশিন চালাইতেই পারতেছিল না, মানে আমাদের যে ঘাস কাটার মেশিন আছে, কারণ বিদ্যুৎ একেবারেই থাকে না এখন বললেই চলে, মাঝে মাঝে আসে। তো যেহেতু ঘাস কাটার মেশিন চালাইতে পারতেছে না, কারণ মোটর বিদ্যুৎ ছাড়া চলে না। তো এখানে যে আমাদের যে ছোটো মেশিনটা ছিল এটা চালানোর চেষ্টা করছে ওরা, অনেকক্ষণ চেষ্টা করছে, পারে নাই। পরে আমি যে স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে দেখলাম যে তেল নাই। তো দ্রুত যে আবার তেল আনতে হবে, কারণ ততক্ষণে একটা দেড়টার মতো বেজে গেছে আর কি। তো ডিজেল নিয়ে আসলাম, ডিজেল আনতে যেয়ে বাজারে যাওয়া লাগে একবারে, 2 লিটার ডিজেল নিয়ে আবারও হচ্ছে খামারে আসছি। খামারে আসার পরে ওদেরকে মেশিনটা আমি মোটামুটি স্টার্ট দিয়ে দিছি।
যাতে মানে ওরা কাটতে পারে আর কি। আমি মানে ওই যে বললাম যে একটু ছুটি নিয়েছিলাম যে আমি কাজ হয়তো কয়েকদিন করবো না, কিন্তু আসলে হয় না, নিজের কাজ নিজে না করলে এই যে এই মেশিনটা স্টার্ট দেওয়ার জন্যই আমার নিজেরই যাওয়া লাগবে। তো এই মেশিন যদি আমি স্টার্ট দিতেই যাই তাহলে আমি কাজও করতে পারি। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, হয়তো অনেকে জিজ্ঞেস করবেন যে পর্দার ব্যাপারে, এটা আমি প্রথমে আপনাদেরকে বলছি, এখন আবারও বলতেছি, পর্দাটা দেওয়া হচ্ছে মূলত ষাঁড় গরু এবং গাভী গরুগুলাকে আলাদা করার জন্য। ষাঁড় গরুগুলা যখন গাভী গরুগুলাকে দেখে তখন এই জিনিসগুলা আপনারা যারা খামার আছে তারা বুঝবেন এই বিষয়গুলো, বা যারা গরু পালছেন তারা বুঝবেন। আসলে আমাদের কিছু করার থাকে না, এর কারণ হচ্ছে আমাদের খামার এরকমভাবেই করা, কারণ আমরা তো ডেইরি সেক্টরের, আমরা তো ফ্যাটেনিংয়ের না, মানে আমরা ষাঁড় গরু কখনো পালি নাই। এখন বাছুরগুলো যখন আস্তে আস্তে বড় হয়ে গেছে, শখ করে পালতে পালতে অনেকগুলো ষাঁড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রায় এবার বিক্রি করার পরেও প্রায় 6টার মতো রয়ে গেছে, মানে 6টা ষাঁড় এখন প্রস্তুত হওয়ার জন্য রেডি। তো এই কারণে হচ্ছে আমাদের একটু প্রবলেম হয়ে যাচ্ছে আর কি। তো সবগুলারে মূলত আগে গোসল করায় নিতেছিলাম, প্রতিদিন এই কাজগুলো করি, হয়তো আপনাদেরকে দেখানো হয় না। তো এই যে গাভীটা আছে, এই গাভীটা আনার পর থেকে এই প্রবলেমটা হচ্ছে। আমি গাভীটাকে রাখছি একেবারে কোনার দিকে, মানে ওই গরুটা আর এই গরুটাকে রাখছি একেবারে দুই কোনায় দুইটারে। কিন্তু প্রবলেম হচ্ছে যতই কোনায় রাখি, এক গোয়ালের মধ্যে যেহেতু থাকে এবং চোখাচোখি হয় আর কি, দেখা সাক্ষাৎ হয়, এই জন্যে হচ্ছে মাঝখানে পর্দা দিয়ে দিব আর কি। অনেকে ভাবতে পারেন অনেক কিছু, কিন্তু এটা দিচ্ছিলাম হলে এই কারণে যাতে ওরা একজন আরেকজনকে না দেখতে পারে আর কি। আর আরেকটা বিষয় বলি, আমরা পরবর্তীতে এটা টিন দিয়ে আটকাই দিব এবং পর্দাটা আমরা নিয়ে আসছিলাম 400-500 টাকা খরচ হয়েছিল আর কি। আপাতত এটাকে আটকানোর জন্য এর চেয়ে বিকল্প কোনো পদ্ধতি আমাদের কাছে নাই আর কি। আর আমাদের জায়গাও নাই যে আমরা অন্য জায়গায় শিফট করব। আমাদের সবগুলা শেড আলহামদুলিল্লাহ সবসময় পরিপূর্ণ থাকে। আর যেহেতু বাচ্চা হইতে থাকে, যে কারণে ওই বাচ্চাগুলো 2 মাস বা 1 মাস পরেই বড় হয়ে যায়, বড় হয়ে গেলে আমাদের তখন আর রাখার জায়গা থাকে না। যাই হোক, এটাও আল্লাহ তাআলার একটা নেয়ামত, রহমত, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার। তো খড়ি নিয়ে আসছিলাম, খড়ি টড়ি দিয়ে সুন্দর করে এই জিনিসগুলোকে বানানোর চেষ্টা করতেছিলাম, অর্থাৎ মানে যে পর্দাটা ছিল এই পর্দাটাকে টানানোর চেষ্টা করতেছিলাম। তো প্রচণ্ড গরম এখন, মানে গরমের কথা আর কী বলবো, হয়তো আপনারা ভিডিওতে এটা দেখতে পাচ্ছেন যে মানে পর্দার এই পাশ থেকে পাশে দেখা যায়, যদিও অতিরিক্ত লাইট থাকার কারণে এখানে দেখা যাচ্ছে, কিন্তু লাইট অফ করে দিলে এটা দেখা যায় না। লাইট তো আমরা আমাদের কাজ ছাড়া জ্বালাই না, তো কাজ যখন করি তখনই মূলত এটা জ্বালানো হয় আর কি। তো যাই হোক, এই ছিল হচ্ছে মূলত আমাদের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আর এই গরুগুলার যদি এই সমস্যাগুলো হয়, এইগুলো আপনারা কীভাবে সমাধান করবেন আমাদের একটু জানায়েন যদিও, কারণ এটার সমাধান আমাদের কাছে অনেকভাবেই আছে। আমি বেলের পাতা দিয়ে একটা সমাধান আপনাদেরকে দেখাইছিলাম, কিন্তু ওইগুলো মূলত আমরা করি না, মানে আমরা ন্যাচারালভাবেই হচ্ছে গরুগুলোকে ছেড়ে দিই, মানে তো ওদের যেমনি মন চায় তেমনিই বড় হোক ওরা, মানে ওদেরকে কোনো ডিস্টার্ব আমরা করি না। কিন্তু এখন যে সমস্যাগুলো হচ্ছে, মানে ওরা হচ্ছে অনেক বেশি লাফালাফি করে এবং এইটারে দেখে লাফ দিয়ে আবার ওইটার উপর ওঠে, এই সমস্যাগুলোর কারণে হচ্ছে আটকাই দেওয়া আর কি, যাতে এইটারে ওটা না দেখতে পারে, সামনে দিয়ে আটকাই দেবো। তো আপাতত এতটুকু করলাম যতটুকু করা যায় আর কি। এর পরবর্তীতে টিন দিয়ে পার্টিশন দিয়ে আটকাইতে হবে, এছাড়া কিছু করার নাই, নাহলে এই ষাঁড় গরুগুলোকে আমি পালতে পারবো না এই সমস্যার কারণে আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।